আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই পারফেক্ট আর খুবই মজার একটি বিফ বিরিয়ানি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের এই বিফ বিরিয়ানিটা হাতের কাছে কিছু উপকরণ দিয়ে যে এত মজার রেস্টুরেন্টের স্টাইলে বিফ বিরিয়ানি বাসায় রান্না করা যায়, সেটা যদি আপনার ভিডিওটা না দেখেন তাহলে পুরোপুরিভাবে মিস করে যাবেন। আশা করছি আমার আজকে রেসিপিটি ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটি বাটির মধ্যে দেড় কেজি গরু মাংস নিয়েছি আর এই মাংসগুলো পিসগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো যেরকম ছোটো করা সেরকম ছোটো করে কেটে নিতে পারেন। এখন আমি চলে গেছি চুলায়। চুলায় একটি বড় প্যান বসিয়েছি, এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ রান্নার তেল। তেলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। এখানে এলাচ দিয়ে দিচ্ছি ছয় সাতটা, দারচিনি দিয়ে দিচ্ছি চারটি, আর লবঙ্গ দিয়েছি এক চা চামচ, তেজপাতা দিয়েছি তিনটি। এখন সব কিছু গোটা মশলাগুলো এক মিনিটের মতো ভেজে নিব। যখন গ্রানটা পুরোপুরি বের হয়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা এখন গোটা মশলার সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন এরকম গোটা মশলার সাথে পেঁয়াজটা ভেজে নিব তখন একদম ব্রাউন কালার হয়ে যাবে। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন সুন্দর একটি গ্রান বের হয়েছে। এখন এর মধ্যে ধুয়ে রাখা গরু মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এই গরু মাংসগুলো দেওয়ার পর কিন্তু আমি কোনো রকম মশলা ব্যবহার করব না। আমি দশ মিনিটের মতো এভাবে তেলের সাথে এই মাংসগুলো ভেজে নিচ্ছি। আর এভাবে যখন মাংসটা ভাজা হয় তখন কিন্তু গরু মাংসের যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকে না। আমি দশ মিনিটের মতো মাংসটা পুরোপুরিভাবে ভেজে নেওয়ার পর দেখুন মাংস থেকে অনেকটা পানি বের হয়ে গেছে। আর এই পানিটা বের হয়ে কিন্তু কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে মাংসটা এভাবে ভেজে নেওয়ার পর। এখন মাংসটা দশ মিনিট ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। রসুন থেকে আদার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়া। জালটা আপনাদের পছন্দ মতো কম বেশি অ্যাড করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। তারপরে এখানে স্বাদ মতো এক টেবিল চামচ লবণ প্রথমে দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার পর এখন সবগুলো মশলা আমি মাংসের সাথে ভালোভাবে নিয়ে মিশিয়ে কষিয়ে নেব। আর মাংসটা আমি চুলার মধ্যে ডেকে বারবার নেড়ে নিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি মাংসটা সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মাংসগুলো রান্না করে নিতে হবে। আর এখানে যদি প্রয়োজনে পানি লাগে তাহলে আপনার গরম পানিটা ব্যবহার করতে পারেন। আমি এখানে কিন্তু কোনো রকম পানি ছাড়াই মাংসটা পুরোপুরিভাবে সিদ্ধ করে নিয়েছি।
আর এখানে কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে নিচ্ছি, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর এ পর্যায়ে যখন অনেকটা জুল কমে গেছে তখন এর মধ্যে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দিচ্ছি, তার সাথে এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া। এখন আমি সব কিছু আবার একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুটা জুল এখানে পুরোপুরি শুকিয়ে নেব। আর যখন জুলটা পুরোপুরি শুকিয়ে যাবে তখনই কিন্তু আমার মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এখানে আবারও একটু ডেকে নিচ্ছি। ডেকে নেওয়ার পর আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এখন দেখুন আমি এখানে দুই টেবিল চামচ বিরিয়ানির মশলা ব্যবহার করেছি। বিরিয়ানির মশলাটা এখানে শানের একটি বিরিয়ানি মশলা থাকে সেটা ব্যবহার করেছি। আপনার এই বিরিয়ানি মশলাটা ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ বারোটি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েছি পরে যাতে একদম কাঁচা কাঁচা থাকে। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা এক কেজি পোলাও চাউল দিয়ে দিচ্ছি। এখানে চিনি গুঁড়া চাউলটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসমতি চাউলটাও ব্যবহার করতে পারেন। এখন এই চাউলগুলো ভালোভাবে একটু পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। চাউলটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি দুই লিটার। আমি এখানে কিন্তু গরম পানিটা ব্যবহার করেছি। গরম পানিটা ব্যবহার করে নেড়ে নিচ্ছি। তারপরে এখানে স্বাদ মতো আরও দেড় টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি কিন্তু আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা কম বেশি অ্যাড করতে পারেন। এখন নেড়ে চেড়ে এই বিরিয়ানিগুলোটা বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। যখনই ডেকে রান্না করব তখনই কিন্তু বিরিয়ানির ঝুলটা তাড়াতাড়ি বলক চলে আসবে। এখন কিন্তু আবার একটু ডাকনাটা উঠিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু বারবার ডাকনাটা উঠিয়ে নেড়ে নিতে হবে, না হলে কিন্তু বিরিয়ানি ভাতগুলো নিচে লেগে যাবে। আর এ পর্যায়ে কিন্তু আমি কয়েকবার নেড়ে নেওয়ার পর দেখুন অনেকটা জুল শুকিয়ে যাচ্ছে। আর এভাবে যখন জুলটা ভালোভাবে শুকিয়ে একদম ভাতের সমান সমান হয়ে যাবে তখনই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। আর চুলাটা অফ করে দেওয়ার পর দেখুন এ পর্যায়ে আমি ডাকনাটা দিয়ে আধা ঘন্টা রেখে দিব। আধা ঘন্টা পর ডাকনাটা খুলে এ ভাতগুলো নেড়ে নিতে হবে, না হলে কিন্তু এভাবে নিচের ভাতটা উপরে করে নেড়ে নিচ্ছি। এখন এভাবে যখন আধা ঘন্টা পর ভাতটা নাড়া হয় তখন কিন্তু ভাতের যে একটা মাঝখানে একটা শক্ত থাকে সেটা থাকে না। এরপরে আমি আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে তৈরি করে নিয়েছি আমার আজকের এই মজাদার বিফ বিরিয়ানিটা। আর এই বিফ বিরিয়ানিটা দেখুন মাংসটা কতটা সফট হয়েছে আর ভাতগুলো কতটা পারফেক্ট হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।